Hi friends, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছে, আমিও কিন্তু ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আলিপুরদুয়ার জংশনের ছিন্নমস্তা মন্দির, যেটা আলিপুরদুয়ার জংশন স্টেশনের পাশেই আছে। মন্দিরটি খুব জাগ্রত। চলো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, আশা করি সকলের ভালো লাগবে।
আর এখানে গিয়ে যে দেখো সন্দেশের দোকান থেকে সন্দেশ কিনছি, আর এই যে পূজার থালা যেগুলো পাওয়া যায়, একটা মালা, সিঁদুর, আলতা এগুলো থাকে, তারপর একটা মাথার ওড়না, এগুলো সব কিনে নিয়ে এখন পুজোতে দিতে ঢুকছি। দেখো কত লোকের ভিড়, আর তার মধ্যে আজকে ছিল মঙ্গলবার, শনি মঙ্গলবার এই মন্দিরে খুব ভিড় হয়, আর এটি খুব জাগ্রত মন্দির একটি।
এই যে সব মন্দিরে ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে নিলাম। এখন পাশের একটি মন্দির আছে, ওখানে যাব। ওখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে তারপরে এসে পূজাটা দেখব। তোমরাও দেখতে থাকো পূজাটা, আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।
ছিন্নমস্তায় শহীদ মহাকাল
পূজা টুজা শেষ হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো।
বলতে পারি।
আর মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
হাওড়া।
এই দেখো চারিদিকটা মন্দিরের। এই যখন রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। যারা নতুন আছে তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।